Hello friend, welcome back to my channel Momra lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি তোমরাও খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদেরকে তো আমি ষষ্ঠীর ব্লগটা শেয়ার করেই দিয়েছি। আজ হচ্ছে শুভ সপ্তমী, সবাইকে জানাই আমার তরফ থেকে শুভ সপ্তমী। তো মা ভগবতীর পুজো তো স্টার্ট হয়েই গেছে। আজকে সপ্তমী, কাল ষষ্ঠী পেরিয়ে গেল, পঞ্চমী পেরিয়ে গেল। দেখতে দেখতে কিন্তু পুজো চার দিন কীভাবে হুট করে পেরিয়ে যায় বোঝাই যায় না। আর যেহেতু বাড়ির পুজো, খুব আনন্দ করে আমাদের কাটে কিন্তু। তো চলো আমরা কিন্তু চলে যাচ্ছি এবার পুকুর ঘাটে আর কি, যে সেম যেমন দুর্গা পুজো হয় ঠিক সেমনি মায়ের পুজো করা হবে সেখানে। তো মন্দির ফাঁকা করে মা কিন্তু যাচ্ছে এখন পুকুর পাড়। তো আমরা কিন্তু সবাই যাব, দেখতেই পারছো যারা যারা পূর্ণ ঘটি নিয়েছে তারা অর্ধেক রাস্তা গিয়ে আবার ফেরত চলে আসবে। তো আমার বাড়ির সামনে রাস্তা হয়েই যাচ্ছি, দেখতে পাচ্ছ আমি দুয়ারে আলপনাও দিয়েছি যাতে মা আমার দুয়ার হয়ে বেরোচ্ছে, একটু না সাজালে হয়। তো যাই হোক, যতটা পেরেছি তারপরে রেডি হয়ে কিন্তু মন্দির আমরা চলে এসেছি। তো এই হচ্ছে আজকের আমার লুক। আর দিদিভাই তো আছে, আর দিদিভাই বলতে তোমরা যারা চেনো না তারা বলে দিই, এটা হচ্ছে আমার মাসির মেয়ে।
শুভ সপ্তমী সবাইকে।
চলো ভিডিওটা দেখতে থাকো।
আজ আমাদের মা ভগবতীর শুভ সপ্তমী। চলে এসেছি মাকে আনতে। আমরা কোথায় এসেছি বলো দিদিভাই, বলো।
পূজা পূজা পূজা।
এইখানে দুটো দিদিভাই ক্যামেরা মানে দেখলেই কোথা থেকে পড়বে আকাশ থেকে, ওরা বুঝতে পারে না। এই মোটামুটি খুব কমই এসছি আমরা, আরো অনেকে আসে, এবছর হয়তো আসতে পারেনি কোনো ব্যতিক্রম। তো মা আসছে, মায়ের জন্যই আমরা অপেক্ষা করে আছি। সত্যি ভালো লাগছে ভিডিওটা।
এখানে দু ভাই হেঁটে হেঁটে যাচ্ছে, ওরা পুকুর ঘাট থেকে চলে এসছে, মানে বেটু আর বাবা দাদু নাতিতে যাচ্ছে। তো এখানে কিন্তু মা আমাদের চলেই এলো। চলো ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি, আশা করছি ভালো লাগবে। কমেন্টে জয় মা ভগবতী লিখতে ভুলো না। আর যারা যারা এখনও ভগবতী পুজোর সম্পর্কে জানো না তারা এই ভিডিওটা শেয়ার করে দাও, যারা জানে না তারাও দেখে নেয়। তো ভিডিওটা দেখতে থাকো।
কে কাকে তুলবে? বলছি কাল বলছি বলছি দেখলে এই জন্য আমি দাড়ি টাড়ি কাটি না, দাড়ি কাটলে লোকের নজরে আসছে। তা বাবু নজর দিতে হবে। সবুজের ভিডিওটা ভালো আসছে।
চলো তোমাদেরকে আমি আরেকবার আমার আউটফিটটা দেখিয়ে নিচ্ছি। আমার শাড়ি এবং ব্লাউজের কম্বিনেশন কেমন লাগছে কমেন্ট করে জানিও। খুব সিম্পলের মধ্যে রেখেছি আর খুব সিম্পলের মধ্যে একটা মেকআপ করার চেষ্টা করেছি। তো বেটু তো এখানে ড্রেস চেঞ্জ করে নিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, কারণ সেদিন ছিল প্রচণ্ড গরম। সব রকম ভিডিও কিন্তু আমি নিয়ে আসবো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমি ভগবতী পুজোয় কী কী করছি দেখতে থাকো। আজ আসি, দেখাবে নেক্সট ভিডিওতে। বাই।